তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি, চ্যানেলের নাম হলো sofik অফিসিয়াল। তো তোমরা ওখানে ডেলি ব্লগ দেখতে পাবে। আর তোমরা ওই চ্যানেলে যাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবে। আর চ্যানেলের নাম হলো sofik অফিসিয়াল ব্লগ। তো তাড়াতাড়ি যাও, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি আমার ইনস্টাগ্রামে, লিঙ্কে ক্লিক করো আর ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে আসবে। আর এখন আমরা ছাদে আসলাম, কিছু রিলস ভিডিও বানাবো। তো চলো তোমাদেরকে দেখাবো কীভাবে রিলস ভিডিও করি। আর তোমরা আমার ইউটিউব চ্যানেলে ডেলি নতুন নতুন ব্লগ ভিডিও দেখতে পাবে এবং আমি কীভাবে শুটিং করি সেটাও তোমরা দেখতে পাবে। আর এমনিতে আমার ভিডিও তৈরি করা আছে 3-4টে আমাদের লং ভিডিও ফানি। তো ভিডিওগুলো আসছে না, কিসের জন্য আসছে না, একটা সমস্যা আছে, সেটাও তোমাদেরকে বলবো। সেই জন্য তোমরা আমার এবং আমাদের পুরো টিমের ফানি ভিডিও দেখতে পাচ্ছ না। তোমাদের দুটো ভিডিও অলরেডি করা হয়ে গেছে এবং এডিটও হয়ে গেছে। তোমাদেরকে আমি লাইভে বলেছিলাম আর এবং দেখিয়েছিলাম আমার ভিডিওগুলো। তোমরা হয়তো অনেক ব্লগে দেখতে পেয়েছো আমার ভিডিওগুলো। তো যাই হোক, নতুন ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা সাবস্ক্রাইব করে আসো। এটা আমি নতুন খুললাম, এখানে ডেলি তোমরা ব্লগ দেখতে পাবে। আর এটাই। আর এখন আমি টি শার্ট এবং ড্রেস পরে আসলাম ছাদে ভিডিও করবো বলে। আর এই ধারে ডিরেক্টর এবং ক্যামেরাম্যান গোসল করছে, ওখানে একজন, এখানে একজন। তো যাই হোক, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে। এবং আমাকে যারা ভালোবাসে তারা অবশ্যই কমেন্টে বলে দেবে ভিডিওটা কেমন হয়েছে। আর টাটা। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি এখন একটা চ্যানেল খুললাম, আমার চ্যানেলের নাম হলো sofik অফিসিয়াল ব্লগ। তো তোমরা যাও ইউটিউব চ্যানেলটা দেখে আসো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর আমাদের ওখানে ডেলি ব্লগ ভিডিও এবং আমাদের শর্ট ভিডিও পোস্ট হবে। তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তুমি কিছু বলবা?
তাহলে যাও, লেট কেন করছো, জলদি সাবস্ক্রাইবটা করে আসো এবং আমাদের পাশে থাকো। তো বাই বাই।
তোমার এই ভিডিওর নিচে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, লিঙ্কটি ক্লিক করো আর ভিডিওটা দেখে আসো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসো। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
হ্যালো বন্ধুরা, তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে হাজির হয়ে গেছি কিন্তু sofik অফিসিয়াল ভ্লগের লিঙ্ক। হ্যাঁ বন্ধুরা, sofik কিন্তু একটা ভিডিওতে শেয়ার করেছে যে sofik কিন্তু তার অফিসিয়াল একটা ইউটিউব চ্যানেল ওপেন করেছে, সেখানে তার ডেলি ভ্লগ যে সেগুলো করে সেগুলো সে আপলোড করবে। সে আরও জানিয়েছে যে সে তার অনেক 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 ভিডিও যেগুলো করা আছে পেন্ডিং, সেগুলো কিন্তু এক এক করে আপলোড করবে সে ওই তার চ্যানেলে। সো চ্যানেলের লিঙ্কটা কিন্তু অবশ্য করে কমেন্ট করে দিয়েছে, তোমাদের যারা যাদের লাগবে আমাকে বলবে, আমি তোমাদের সাথে কমেন্ট করে শেয়ার করে দেবো। ওকে, তো তোমরা কারা কারা এক্সাইটেড সফিকের ভিডিও দেখার জন্যে অবশ্যই কমেন্ট করো।
আর বন্ধুরা।
আমি হচ্ছে তোমাদের সাথে শেয়ার করলাম সফিকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর নেক্সট তোমরা কি রিলেটেড ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করো। ওকে, আজকের জন্য কিন্তু এইটুকু। আর হ্যাঁ, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ওকে, চলো আজকের জন্য টাটা, বাই।